শিক্ষকের বদলি আটকাতে স্কুলে তালা গ্রামবাসীদের, বন্ধ লেখাপড়া। সহকারী শিক্ষকের বদলি আটকাতে স্কুলে তালা দিয়ে বিক্ষোভ দেখালো গ্রামবাসী এবং ছাত্রছাত্রীদের অভিভাবক। বন্ধ রইল স্কুলে লেখাপড়া। শনিবার এমন ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম পূর্ব বিভাগের দক্ষিণ রামপুর এসপি প্রাথমিক বিদ্যালয়ে। গ্রামবাসীদের অভিযোগ, এই বিদ্যালয়টি আগে খুব খারাপ অবস্থায় ছিল। অভিভাবকরা ধীরে ধীরে এই বিদ্যালয় থেকে নিজেদের সন্তানদের ছাড়িয়ে নিয়ে অন্য বিদ্যালয়ে ভর্তি করতে শুরু করেছিলেন। কিন্তু কয়েক মাস আগে এই বিদ্যালয়ে সত্যজিৎ সাহা নামে একজন শিক্ষক যোগ দেন এবং তিনি এসেই বিদ্যালয়ের পঠন পাঠন সহ একাধিক বিষয়ে আমূল পরিবর্তন আনেন। গ্রামবাসীদের কাছে খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেন তিনি। বিদ্যালয়ের পরিবর্তন দেখে অনেকে তাদের সন্তানদের ফের এই স্কুলে ফিরিয়েও আনেন। বেশ ভালোই চলছিল, কিন্তু সম্প্রতি সেই সত্যজিৎ সাহার বদলির আদেশ আসায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। তারা কোনো মতেই সত্যজিৎ সাহাকে এই বিদ্যালয় থেকে যেতে দিতে চাইছেন না। এদিন প্রধান শিক্ষক বিদ্যালয়ে আসলে শ্রেণীকক্ষে তালা দিয়ে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। তাদের দাবি, সত্যজিৎ সাহার বদলি বাতিল না করা পর্যন্ত তারা স্কুলের তালা খুলবেন না, আন্দোলন চালিয়ে যাবেন। নিমাইচাঁদ, কুমারগ্রাম, আলিপুরদুয়ার।
কি হয়েছে দিদি ঘটনা?
এই যে আমার বাচ্চা পড়ে, আমরা তো জানি না কেউ যে ভালো মাস্টারটা যে গেছে গা ট্রান্সফার হয়ে।
আচ্ছা।
আজকে খবর পাইলাম যে স্যারটা ট্রান্সফার হয়ে গেছে, এই জন্য আমরা আসছি এখানে যে আমাদের ওই স্যারকেই লাগবে।
তো আপনারা কি স্কুলে তালা দিয়ে দিলেন?
হ্যাঁ।
তো এখন কি দাবি?
আমাদের দাবি ওই স্যারটাই লাগবে।
আপনি তো স্কুলের শিক্ষক ছিলেন, আপনাকে সম্প্রতি ট্রান্সফার করা হয়েছে, তো আপনাকে তো ছাড়তে চাইছে না গ্রামবাসী এবং ছাত্রছাত্রীরা, কি বলবেন?
আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, হ্যাঁ, তো এসআই ম্যাডাম, যেটা মানে শিক্ষক আর শিক্ষার্থীর মধ্যে যে অনুপাতটা, যেটা 30:1 হয়, 30 জন ছাত্র পিছু একজন শিক্ষক হয়, তো সেই অনুযায়ী আমাদের বিদ্যালয়ে 22 জন শিক্ষার্থী আছে আর চারজন শিক্ষক আছি আমরা, শিক্ষক শিক্ষিকা। তো সেই অনুযায়ী আমি জুনিয়র আর আমার সারপ্লাস হিসাবে তো আমাকে অন্য আরেকটা স্কুলে 6 মাসের জন্য ট্রান্সফারে করার কথা বলেছেন, ম্যাডাম বলেছেন। এতে আমি বলেছি যে যেহেতু আমি জুনিয়র আর সারপ্লাস হিসাবে আমাকেই যেতে হবে, তো আমি বলেছি ঠিক আছে, আমার এতে কোনো মানে
আপত্তি নেই।
আপত্তি নেই। হ্যাঁ, কেননা ওই স্কুলে হয়তো শিক্ষার্থী অনেক বেশি আছে। হ্যাঁ, তো আমাকে যেহেতু শিক্ষার্থীর কথাগুলো ভাবতে হয়, তো এই স্কুল, এই বিদ্যালয়েও শিক্ষার্থীদের যে শিক্ষক চারজন, তিনজন থাকবে আমি যাওয়ার পরেও। তো অভিভাবকদের একটা মানে বার্তা যে সবাই মানে আমাকে চাচ্ছে, হ্যাঁ। তো এখন বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষই বলতে পারবে।